জিয়া সৈনিক, জয় বাংলা। যে যত যাই কিছু বলো, পরিস্থিতি খুব একটা ভালো না। জয় বাংলাও যেই, জিয়া সৈনিক একই। এই যে শুভেন্দু অধিকারী কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করছে, ইসরায়েল ফিলিস্তিনকে খাইছে, ওরা মুসলমানকে খাইব। ইন্ডিয়া শুরু হয়েছে অলরেডি মুসলমানদের উপর অত্যাচার। ইন্ডিয়া থেকে যদি মুসলমানদের অত্যাচারকে সরাইতে পারে, বাংলাদেশ গিল্লা খাইবে, শুধুমাত্র অপেক্ষা বাকি। আশা করি সবাই বুঝতে পারবেন। ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম।
ভারত আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী, আমাদের বন্ধু।
ধর্ম যার যার, উৎসব সবার। আমি আমার শৈশবে আমি এই পূজা মণ্ডপের নাটকও করেছি।
বৌদ্ধ ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, বৌদ্ধ ধর্ম হচ্ছে অহিংসার ধর্ম, বৌদ্ধ ধর্ম হচ্ছে মানুষের প্রতি ভালোবাসা, প্রেমের।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।